আপনারা সবাই মহাভারত পড়েছেন তো? আপনাদের অনেকেরই মহাভারত মুখস্থ আছে, জানা আছে। সেখানে একটি সতেরো বছরের ছেলেকে ছজন মহারথী, মহারথী কাকে বলে? যে যোদ্ধা দু পায়ের ওপর দাঁড়িয়ে সাধারণ ধনুর্ধরদের সঙ্গে দশ হাজার ধনুর্ধরদের একা মহড়া নিতে পারতেন, তিনি হচ্ছেন মহারথী। ছজন মহারথী মিলে একটি সতেরো বছরের ছেলেকে পরাজিত করতে পারল না, পারছিল না। তার নাম অভিমন্যু। পরবর্তী সময়ে তার যখন অস্ত্র শেষ হয়ে গেল,
মোবাইলগুলো সবাই এ করে দিন, মিউট করে দিন, একদম মিউট করে দিন।
মোবাইল ফোনগুলো সকলে নিষ্ক্রিয় করে রাখুন অথবা বন্ধ করে রাখুন। আমরা আমাদের মূল্যবান সময়টা নষ্ট করতে চাই না।
যখন তার অস্ত্র শেষ হয়ে গেল, তখন রথের মাথাটা ভেঙে সে ছুটতে লাগলো। আপনি চিন্তা করুন, সতেরো বছরের একটি ছেলে একটি ঘোড়ার গাড়ি, যে ঘোড়া টানছে দু ঘোড়া বা পাঁচ ঘোড়া বা সাত ঘোড়া, তার মাথাটা ভেঙে নিচ্ছে, সে ছুটছে তার প্রতিপক্ষ যোদ্ধাদের বিরুদ্ধে। চাকা খুলে নিল, রথের চাকা দুহাতের জোরে খুলে নিয়ে সে ছুটছে কৃপাচার্যের বিরুদ্ধে। তিনিও একজন মহারথী। তার যখন সব অস্ত্র শেষ, তখন তাকে হত্যা করতে পারল সেই ছজনের মিলিত অপশক্তি। এখানে আশিস, মৌসুমী, এরা সব আমাকে ঘিরে ধরেছে। আমি সতেরো বছরের বালক নই, কিন্তু এরা আমাকে ঘিরে ধরেছে। এরা আমি জানি না এরা যুক্তি করেছে কিনা, কোনো রকম ষড়যন্ত্র আছে কিনা এর মধ্যে তাও আমি জানি না। আমাকে ডেকেছে, আমি সহজ সরল মনে এসেছি, কিন্তু তারপরে এরা আমাকে বিপদে ফেলবার জন্য দেখুন আমাকে টেবিল দিল না, পেছনে সমস্ত সাজিয়ে রাখলো, সাজিয়ে রেখে আমাকে সামনে এসে বসিয়ে দিল, অর্থাৎ আপনাদের মুখোমুখি হবার জন্য। আমি জানি না আমি এই মুহূর্তে যেটা মৌসুমী বললেন আবৃত্তি ইত্যাদি ইত্যাদি অনেক ভারী ভারী কথা বললেন, প্রথমত আবৃত্তি বিষয়টা কি সেটা আমি সত্যি সত্যি বুঝি না। এখানে অনেক বড় মানুষরা আছেন, অনেক সিনিয়র বা বরিষ্ঠ দাদা দিদিরা আছেন, তারা বিষয়টা খুব ভালো অনুভব করতে পারেন। আমি শুধু বুঝি যেটা নীলাদ্রিশেখর বসু বলেছিলেন তার কপি পেস্ট করে বুঝি, আ মানে সম্যক, বৃত মানে স্মৃতি থেকে পুনঃ পুনঃ উচ্চারণ। এ তো গেল আবৃত, ই কোথায় গেল? ই শব্দের অর্থ চৈতন্য বা গতি। তাহলে আবৃত্তি হলো সেটাই যে লেখাটা আমরা স্মৃতি থেকে পুনঃ পুনঃ উচ্চারণ করব নিজেদের চৈতন্যের শক্তিতে, সেটাই হয় আবৃত্তি। একটা সময় কাজী সব্যসাচী নীলাদ্রিশেখর বসুর সঙ্গে প্রদীপ ঘোষ এবং তার পরবর্তী কিছু মানুষের আড়াআড়ি বিভাজন হয়ে গিয়েছিল। নীলাদ্রিশেখর বসু কাজী সব্যসাচী বলতেন, দেখা দেখে পড়া মানে আবৃত্তি নয়, আর না দেখে বলাই হচ্ছে আবৃত্তি। সত্যি কি তাই? এবার আমি যদি আপনাদের প্রশ্ন করি, আমি ধরুন স্মৃতি থেকে বলছি, এখন আমার হাতে কোনো বই নেই, আমি স্মৃতি থেকে বলছি, সম্মুখ সমরে পড়ে বীর চূড়ামণি বীরবাহু চলি যাবে গেলা যমপুরে অকালে, এটা মেঘনাদ বধে দু লাইন আমি বললাম, আমি কি আবৃত্তি করলাম? আপনারা বলুন, নিজেদের কাছে প্রশ্ন করুন, স্মৃতি থেকে বলা মানেই আবৃত্তি হলো কি না? আমি দেখে দেখে পড়ছি, কোনো একটা বিষয় আমি দেখে দেখে পড়ছি, সেটা পাঠ হয়ে গেল? বোধহয় না। আমরা যদি এই বিষয়টা নিয়ে আরেকটু ভাবি, আমার বলার বিষয়টা একেবারে অন্যরকম ছিল, আমাকে আশিস সেভাবেই আদেশ করেছিল যে কবিতার বিষয়ের সঙ্গে সঙ্গে আমাদের উচ্চারণ কি করে বদলে বদলে যায়। আমি ঢুকবো সেখানে, সময় খুব কম আজকে, কারণ ও সাড়ে তিন ঘন্টার একটা অনুষ্ঠান সাজিয়েছে, যদিও দাবি করেছে আড়াই ঘন্টায় শেষ করবে। তো সেখান থেকে আমি বলি, সব কবিতা সবার জন্য নয়। কাজী সব্যসাচী যে কবিতা বলেছেন, আপনারা নিজের একটু মনে করে দেখুন, শম্ভুমিত্র মশাই সেই কবিতাগুলি বলেননি। শম্ভুমিত্র মশাই যে কবিতাগুলি বলেছেন, কাজী সব্যসাচী সেই কবিতাগুলি বলেননি। তাদের পড়া ছিল না বিষয়গুলো? কাজী সব্যসাচী জানতেন না মধুবংশীর গলি?
বিদ্রোহী জানতেন না শম্ভুমিত্র মশাই বললেন না কেন? কারণ প্রত্যেকের একটা নিজস্ব গণ্ডি আছে, সেই গণ্ডির মধ্যে থাকাটা প্রয়োজন। আর অকারণে অন্যের ভুল ধরা থেকে নিজেদের বিরত করা প্রয়োজন। যদি ভুল ধরতে হয় তাহলে আমাকে ঠিকটা আগে করে দেখাতে হবে, ঠিকটা আগে করে দেখাতে হবে, তবে আমি অন্যের ভুল ধরব। মোল্লা নাসিরুদ্দিনের গল্প আপনারা জানেন। তার কাছে এক বৃদ্ধা তার ছেলেকে নিয়ে এসছে, অভিযোগ সে প্রচুর চিনি খায় প্রতিদিন। মোল্লা নাসিরুদ্দিন তিন মাস সময় নিলেন, তারপর ছেলেটিকে বললেন তুমি কাল থেকে চিনি খাওয়া বন্ধ করবে। বৃদ্ধা বললেন এই হুকুম তো তুমি প্রথম দিনই দিতে পারতে। বলে আমিও তো তিন কেজি করে প্রতিদিন চিনি খেতাম, আমি যেদিন ছাড়তে পারলাম সেদিন আমি ওকে বলতে পারলাম, আমি নিজে যেটা পারি না সেটা অন্যকে কি করে বলি। ঠিক সেই কারণে আমরা আমাদের অগ্রজদের সম্পর্কে বলি, তারা নিজেরা একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকেন, এবং কথাটা খুব একটা মিথ্যে নয়। আপনারা শুনবেন, আমি কারোর নাম বলছি না, ইউটিউবে এখন প্রচুর পাওয়া যায়, আপনারা শুনবেন, সেখানে দেখবেন যে ভদ্রলোকের এক কথার মতো ভদ্রলোকের এক বচন, একই রকমভাবে সব কবিতা বলছেন। সেটা আবৃত্তি হচ্ছে? আপনারা কি বলেন? শুধুমাত্র স্মৃতি থেকে বলে দিলাম, শুধুমাত্র ভালো কণ্ঠস্বরে বলে দিলাম, শুধুমাত্র ছোটদের তালে শেখালাম, হাত পা নেড়ে শেখালাম, সেটা কি আবৃত্তি হলো? উত্তর দেবার অধিকারী আমি নই, আমি শুধু প্রশ্ন করলাম, আমি আমার মতটা জানাতে পারি মাত্র। সেই মতের মধ্যে প্রথম এবং প্রধান বিষয় যেটা হবে, আমাদের প্রথমে যেটা শিখতে হবে যে কবিতা অনুসারে বাচন ভঙ্গির পরিবর্তন। একমাত্র নীলাদ্রিশেখর বসু ছাড়া এই জিনিসটা আমরা আর কাউকে করতে দেখিনি। আমি ওনাকে অনুসরণ করতে পারবো না, সে যোগ্যতা আমার নেই, কিন্তু উনি যেভাবে করেছেন তার একটা উদাহরণ, একটা ছবি আপনাদের একটু শোনাই। তিনি যখন শক্তি চট্টোপাধ্যায় করছেন আনন্দ ভৈরবী, চার লাইন করে শোনাই। আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি, এমন ছিল না আষাঢ় শেষের বেলা, উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল, আনন্দ ভৈরবী। এটা আশিস একটু পেছনে গিয়ে কথা বলো।
এটা আমি স্মৃতি থেকে বললাম, এবং নীলাদ্রিশেখর বসু যেভাবে কবিতাটা করেছেন আমার যতটুকু মনে আছে আমি আপনাদের শোনানোর জন্য চার লাইন বললাম। উনি আবার যখন সুকুমার রায় বলছেন, দেখ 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 বাবাজি দেখবি নাকি, দেখ রে খালা দেখ চালা কে ভোজের বাজি ভেলকি পাখি পর পর পড়বি পাখি ধপ, লাফ দিয়ে তাই তালটি ঠুকে তাক করে যাই তীর ধনুকে, ছাড়বো শটান ঊর্ধ্ব মুখে হুশ করে তোর লাগবে বুকে খপ, গুড় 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 গুড়িয়ে হামা খাপ পেতেছেন গোষ্ঠ মামা, এগিয়ে আছেন বাগিয়ে ধামা, এইবারে বান চিড়িয়া নামা চট, ওই যা গেল হুসকে ভেসে, হেই মামা তুই খেপলি শেষে, ঘ্যাঁচ করে তোর পাঁজর ঘেসে লাগলো কি বান ছিটকে এসে ফট। দুটোর বাচনভঙ্গি কিন্তু একরকম নয়, দুটোর বাচনভঙ্গি সম্পূর্ণ আলাদা, এবং এই পার্থক্য তৈরি হয়েছে উনি ভেতর থেকে যে বাতাস বার করেছেন সেই বাতাস বের করার প্রকরণ কৌশলের জন্য। এটা সবচেয়ে ভালো করতেন কাজী সব্যসাচী। সব্যসাচীর কবিতাগুলি আপনারা শুনুন। গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে, গাছ না গাছের প্রেতচ্ছায়া, আঁকা বাঁকা শুকনো কতগুলি কাঠির কঙ্কাল, শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া, রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ। দেখুন এর মধ্যে কোনো কায়দা কানুন কিছু নেই, খুব সহজ করে বলা। শুধু বায়ুর যে হাওয়াটা ছাড়া হচ্ছে সেই হাওয়াটার ছাড়ার মধ্যে ওজনটাকে একটুখানি কম বেশি করে দেওয়া। আবার তিনিই যখন বলবেন নম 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 বাংলাদেশ মম চির মনোরম চিরমধুর, বুকেই নিরবধি বহে শত নদী, চলনে জলধির বাজে নুপুর, নম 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 বাংলাদেশ মম চির মনোরম চিরমধুর। এইখানেও কিন্তু বায়ুর কোনো হেরফের নেই, শুধু শব্দগুলি উচ্চারণ করছেন। যেখানে যেখানে মহাপ্রাণ বর্ণ আছে সেই মহাপ্রাণ বর্ণের ওপর উনি একটু জোর দিচ্ছেন, যাকে বলি স্ট্রেস দিচ্ছেন। এই জোর বা স্ট্রেস, এখান থেকেই আমি আবার একটু পেছনে ফিরি, এটাকে বলা হয় স্ফোট, স্ফোটবাদ। নীলাদ্রিশেখর বসু আমাদের আবৃত্তি একাডেমি ক্লাসে শিখিয়েছিলেন একটি শ্লোক, সম্পাদিদের মনে পড়তে পারে, তন্ময়দা বা তন্দ্রিমাদিদের মনে পড়তে পারে। তট তট তো তয়া তো তয়া, স্ফট স্ফট স্ফোটয়া স্ফোটয়া, গুণা গুণা গুণাপয় গুণাপয়, সরবসৎ এই যে স্ফট স্ফট স্ফোটয় স্ফোটয়, এই বাক্যবন্ধের অর্থ কি? যদি আপনারা ভর্তৃহরি দেখেন, বাক্যপদীয় গ্রন্থ, যদি আপনারা পতঞ্জলির যোগশাস্ত্র দেখেন, যদি সঙ্গীত রত্নাকর সারঙ্গদেব লিখেছেন সেটা দেখেন, তাহলে সব জায়গাতেই একটা প্রাথমিক বিষয় বা সামান্য বিষয় রয়েছে, সেটা হলো শ্বাসের চার ধরন, শ্বাসের চার ক্রিয়া, যাকে আমরা বলি নাদ। আমরা নাদের থেকে শব্দ বার করি। সে নাদ কত রকম? চার রকম। পরাপশ্যন্তি মধ্যমা বৈখরী, বৈখরী নাদ হচ্ছে আহত নাদ, এবং পরাপশ্যন্তি মধ্যমা হচ্ছে অনাহত নাদ। এই অনাহত নাদের অবস্থান কোথায়? গুহাস্থিত অনাহত নাদ। পরানাদ আমাদের কুলকুণ্ডলিনী তত্ত্বে, পশ্যন্তি নাদ আমাদের নাভিতে, যেখানে স্বাধিষ্ঠান চক্র আছে বলে যোগশাস্ত্রকারেরা জানিয়েছেন। অনাহত নাদ আছে আমাদের বুকের একটি অংশে, যেখান থেকে মধ্যমা নাদ উচ্চারিত হয়, যেটা আমরা সবাই শুনতে পাই না। আজকেই বাড়িতে গিয়ে করে দেখবেন, রাত্রিরে যখন বাড়িতে বালিশে মাথা দিয়ে শোবেন, বা কানটা বালিশের মধ্যে দিয়ে পাশ ফিরে পাঁচ মিনিট শুয়ে থাকবেন, দেখবেন একটা ওম আওয়াজ হচ্ছে। শাস্ত্রকাররা বলছেন আমাদের এই পৃথিবীতে প্রতি মুহূর্তে এই নাদ স্ফুরিত হয়। আমরা ভোগসর্বস্ব মানুষেরা এই নাদ শুনতে পাই না। যারা যোগশাস্ত্রের আশ্রয় করেছেন, যারা বাড়িতে বসে ভ্রামরী প্রাণায়াম করেন, মহামুদ্রা করেন, সূক্ষ্মতম অনুভূতিতে তাদের এই নাদ কানে জেগে ওঠে। কখনো কখনো বংশীধ্বনির মতো বাঁশির ধ্বনি, কখনো ভ্রমরের উচ্চারণ, এবং এটা কিন্তু আমার জ্ঞান বুদ্ধিমতে সত্য।
আমার জ্ঞান বুদ্ধিমতে এটা কিন্তু সত্য, এর মধ্যে কোনো বাগাড়ম্বর নেই, কোনো কল্পনার আশ্রয় নেই। এর সমালোচনা করতে হলে এটা আগে করে দেখুন হয় কিনা। তিন মাস, চার মাস, ছ মাসে কিচ্ছু হবে না, ছ বছর করুন। আপনার বয়স থাক কিংবা না থাক, আপনি শুরু করুন, দেখুন হয় কিনা। হবেই, যদি আপনি সেই স্বরকে একটা নির্দিষ্ট মাত্রায় উচ্চারণ করতে পারেন। ঘুম থেকে উঠে করুন ও। প্রথমে পাঁচ সেকেন্ড করুন, দশ সেকেন্ড করুন, কুড়ি সেকেন্ড অবধি বাড়ানোর চেষ্টা করুন। দেখবেন এই শব্দের যে একটা অদ্ভুত সম্পদ আছে, যেটা আপনার ভেতরে খুব স্বাভাবিকভাবে আসবে। কাজী সব্যসাচী এগুলি করেছেন কিনা জানি না, আশিস সেদিন জিজ্ঞেস করেছে, বা অরূপ বলে আমার এক ছাত্র ছিল, সে জিজ্ঞেস করেছে, আচ্ছা কিংশুকদা তুমি যে এগুলি করো এগুলি জগন্নাথ বসু করেছেন, পার্থ ঘোষ করেছেন? আশিস ওই রকমই একটা কিছু জিজ্ঞেস করছিল, রফি সাহেব করেছেন কিনা। আমি বললাম ওসব করা, ওসব জানার যোগ্যতা আমার নেই, আমাকে মাফ করো। কে কি করেছেন আমি বলতে পারবো না, আমি করেছি, নীলাদ্রি শেখর বসু নির্দেশেই করেছি। এইখান থেকে যদি আপনি কবিতায় উচ্চারণে আসেন, আমি মহাশ্বেতাকে ডেকে নেব। মহাশ্বেতা আমার সঙ্গে একটা কবিতায় একটু সাহায্য করবে। হ্যাঁ, একটা চেয়ার দেবে, কারণ আমি বসে করব, দাঁড়িয়ে করবে, তখনই তো আবার বৈষম্যের অভিযোগ আনবে। এই বইটা দিয়ে।